গত পনেরো বছরে আমরা দলীয় ভাবে আমাদের উপরে প্রভাব এত বেশি কুপ্রভাব এত আসছে যে আমরা হেন অন্যায় নাই আমরা করি নাই আপনারা জানেন আমরাও জানি এবং এটার জন্য আমরা অবশ্যই আমরা অত্যন্ত দুঃখিত অত্যন্ত লজ্জিত আমরা অত্যন্ত নিজেদেরকে আমরা এটা একটা সর্ট অফ রিমোর্স আই ফিল কারণ আমি তো আই বিলং টু দ্য সেম পুলিশ ফোর্স এটা আমাদের মধ্যে সেই রিয়েলাইজেশনটা আসে যখন এই সব যে সব চিত্র যে সব ঘটনা আমরা ঘটিয়েছি এই আমার আমার মনে হয় পৃথিবীর এসে কোনো পুলিশ এরকম করে না সেনাবাহিনী হয়তো যুদ্ধ করতে গিয়ে এগুলো করে পুলিশ এত নির্মম হতে পারে এটা আমাদেরও আমি ব্যক্তি হিসেবে আমিও কোনো কর্ম ধারণা করতে পারি না যে দিস উই ক্যান ডু তো আমরা ওই জায়গাটা থেকে তাদের তাদেরকে বেরিয়ে আনার জন্য এখন ওইটা ওনারা কেন করতে গেলেন মানে এরকম দলীয় কোনো স্বার্থ উদ্ধারের জন্য অথবা একটা গোষ্ঠী স্বার্থ উদ্ধারের জন্য তাদেরকে এইভাবে আদেশ দেওয়া হলো যে তুমি জনবিরোধী ভূমিকাটা এইরকম হয় যে মানুষের প্রাণ সংহার করে ফেলবা আমরা তো আগে আচ্ছা ঠিক আছে কাউকে অ্যারেস্ট করে নিয়ে একটা তাকে মামলা দিয়ে ভেতরে রেখে দিয়েছি এই সেই এগুলো করা হয়েছে কিন্তু একেবারে তুমি তাকে একবারে গুলি ঘরে মেরে ফেলবা ফর দিস রিজন এটা ইট ইস টু মা আসলে এটা মানে এটার কোনো জবাবই নেই আমার আমার কাছে আপনাদের কাছেও নাই এবং যে পর্যায়েটাই আমরা চলে গেছি এখান থেকে উত্তরণটা আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ আপনি বললেন যে কর্মের স্পৃহা নাই ওই যে তার সহকর্মী মারা গেছে মদ জাস্টিস শুধু তাদের উপরে হয়েছে এর জন্য ন্যাচারালি তাদের মধ্যে একটা বিপুল এটাকে আমি কী বলবো যে অত্যন্ত কষ্টকর একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে সাইকোলজিক্যালি তাদের মধ্যে একটা ঝড় বয়ে গেছে নট অনলি পুলিশ সমাজের লোকের মধ্যেও তো আমরা যে জিনিস দেখেছি আমরা এটা দেখে অভ্যস্ত নই তো ভাই তা এখন পুলিশের মধ্যে এটা আরও বেশি কারণ সে তো একদম ফ্রন্ট লাইনে ছিল তার পাশেই দেখা গেছে একজনকে মেরে মানুষ ঝুলিয়ে দিয়েছে আবার দেখা গেছে যে আমরা এরকম ভিডিও দেখেছি যে ইয়ের পর পুলিশের দিকে মানুষ তেরে এসে তাকে লাথি মারতেছে কারণ ঘৃণাটা এত বেশি পুঞ্জীভূত হয়েছে মানুষ নিতেই পারতেছে না আর পুলিশকে তো এইসবের ফলে যে এক্সপেরিয়েন্সের ভিতর দিয়ে তারা গেছে এখন এই পর্যায় থেকে পুনরায় তাদেরকে আবার কর্মস্পৃহাটা ফিরিয়ে আনা আমার এটাই বড় চ্যালেঞ্জ আমি এই কারণেই ওই যে ঢাকাতে আমি এইরকম একটা টেবিলে বসে অনেক সই করতে পারি আমি অনেক ইয়ে দিতে পারি এই কারণে আজকে আপনাদের কাছে এসেছি এই কারণে আমি আমার সহকর্মীদের কাছে আমি আজকে বিকালে পুলিশ লাইনের যে কনস্টেবল তাদের সাথে বসবো তাদেরকে বলবো যে অ্যাকচুয়ালি ভাই তুমি হোয়াট ডু ইউ থিঙ্ক অ্যাবাউট ইট তুমি বলো তুমি তোমার ভিতরে কষ্টটা শুনি আমি আমি ইন্সপেক্টর জেনারেল এটা আমার দায়িত্ব লিসেন টু ইউ আমি হয়তো সব সমাধান করে দিতে পারবো না আমি আই ওয়ান্ট টু এক্সচেঞ্জ ভিউজ উইথ দ্যাম আতঙ্কে তারপরে ইয়ে দেখেছে সহকর্মীরা ইয়ে হয়েছে তারপরে দেখেছে কি তারা যে সিনিয়র অফিসাররা তারা এইভাবে হুকুম দিয়ে তারা পালিয়ে গেছেন তাদের একজন এসপি তো মারা যায়নি একজন অ্যাডিশন এসপি একজন ডিএসডি তো মারা যায়নি চৌচল্লিশ জন লোক মারা গেলো সবই তো ইন্সপেক্টরের বিলো উনারাও মারা গেলেন একজন তো সিনিয়র অফিসার মারা যায়নি তার মানে তারা আমরা পালিয়ে চলে গেছি তাদেরকে পুরোপুরি অনিরাপদ রেখে এখন এই ফোর্সকে আবার জাগিয়ে তোলা এই জায়গাটায় আমি সবচেয়ে বড় চ্যালেঞ্জ ফেস করতেছি